নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর ভিডিওটা স্টার্ট করেছি আজকে প্রায় দুপুরের দিক থেকে। আর ভিডিও দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো যে আমি আজকে বাড়ি থেকে ভিডিও স্টার্ট করিনি। আমি একটু ঘুরতে এসেছি আমার দিদির বাড়িতে। আর এখান থেকে আমার বাবার বাড়ি থেকে ঘুরে তারপর আমার শ্বশুর বাড়িতে যাবো আর কি। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। দুদিন মিলেই একটা ভিডিও সাজিয়েছি আমি। তো এখন দিদির বাড়িতে আছি। এখন বাজে প্রায় সাড়ে নয়টা কি দশটা বাজে। এখন দেখো এই যে দিদি রান্না করেছে, মানে সবগুলো আমার ফেভারিট খাবার রান্না করেছে। লাউ দিয়ে, পার্শে মাছ দিয়ে, গলদা চিংড়ি মানে পা দিয়ে তরকারি, আর আলু সেদ্ধ, ডিম ভুজিয়া করে, আর সরষা ফুল আর সরষা পাতা ভর্তা। এসবগুলো খাবার আমার খুব ফেভারিট। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি দিদিদের খেতে আর কি, সবজি খেতে। আর দিদির খেতে কিন্তু প্রচুর চুই জাল গাছ লাগানো আছে, আমি বাড়িতে নিয়ে যাব, তাই তোলা হবে। আর দিদি একটু বাদেই মাংস রান্না করবে, হ্যাঁ, এই জন্য কিন্তু আমরা চুই জাল কাটতে যাচ্ছি, দিদির মেয়ে আর আমি। তো তোমরা হয়তো ভাবতে পারো এটা আমার কেমন দিদি, এটা হচ্ছে আমার পিসির মেয়ে, আমার পিসও তো দিদি। তো দেখো এই যে প্রচুর পরিমাণে চুই ঝাল গাছ, দেখো ছোট বড় নানান রকমের চুই ঝাল গাছ আছে। আর আমার ছোট ছোট যে চুই ঝালের ডালগুলো হয় ওইগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি বললাম বড়টাও নাও আর ছোটোগুলোও কিন্তু নিও আমার জন্য। তো দেখো আমার মতোই করে কেটে নিয়েছি আমি, যেমন বললাম আর কি। আর বেশি করেই কাটা হয়েছে, কারণ আমি বাড়ি নিয়ে যাব, সেইভাবে বেশি করে কেটে নেওয়া হয়েছে। আর এখন তোমরা দেখতেই পেলে যে মানে ট্রাক্টর গাড়ি চলছে আর কি, যেটা দিয়ে জমি চাষ করা হচ্ছে। এখন কিন্তু এখানে তরমুজ লাগানো হবে, তরমুজের বীজ লাগানো হবে আর কি, এই জন্যই জমিগুলো সব চাষ করা হচ্ছে। আর এদিকে দেখো এই যে চিকন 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 যে চুই জালের ডালগুলো হয় সেইগুলো আমার জন্য নিয়ে নিচ্ছে, কারণ এগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে। এটা আমার দিদির মেয়ে ছিল।
আর আজকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছিল রাস্তা দিয়ে, প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও।
এখনও যারা আমার সঙ্গে আছো সবাইকে অনেক ভালোবাসা। একটা লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করে থাকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এদিকে দেখো চুইজাল গাছগুলো কত বড় বড় হয়েছে, কত মোটা মোটা হয়েছে, আর অনেক উঁচুতে উঠে গেছে গাছগুলো। মানে আমার দিদিরা কিন্তু এগুলো চাষ করে, চাষ করে বলতে প্রচুর জায়গা লাগিয়ে রাখে, এগুলো কিন্তু বিক্রিও করে। আর প্রায় দেড় বছর পর দিদির বাড়িতে আসলাম। শুধু আসতে বলে কিন্তু আসা হয় না। আর এই যে আমার ছোটো ছেলের স্কুলটা ছুটি ছিল সরস্বতী পুজোর পর দিন থেকে দুদিন, তাই ঘুরতে আসা। আর বড় ছেলে তো স্কুল বন্ধ হয়নি, তাই আমি দুদিনের জন্যই এসেছি মাত্র বড় ছেলেকে বাড়ি রেখে। আর এদিকে দেখো প্রচুর আনারস গাছ, মানে এমন কোনো গাছ নেই যে সেটা আমার দিদির বাড়িতে পাওয়া যাবে না। আপেল গাছ, আঙ্গুর গাছ, লেবু গাছ, লিচু গাছ, আনারস গাছ, সব রকম গাছ কিন্তু আমার দিদির বাড়িতে আছে। আর এদিকে দেখো আমার দিদি হাঁসের মাংস রান্না করছে। রান্না বান্না তেমন একটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মাটির চুলায় হাঁসের মাংস রান্না দারুণ হয়েছিল খেতে, আর প্রচুর তেল হয়েছিল। এখন শীতকাল, হাঁসে কিন্তু প্রচুর তেল হবে। আর এটা ছিল দেশি একদম, মানে যেটাকে বলে পাতি হাঁস। তো দেখো এই যে রান্না কিন্তু মানে গরম জল দিয়ে দিয়েছে আর কি, ভালো করে কষিয়ে নিয়ে। আর এখন আমরা রান্না করে রেখেই চলে যাব একটা জায়গায় ঘুরতে। মানে আমার দিদির ছেলে একটা রিসর্টে চাকরি করে, সেখানেই যাব আমরা ঘুরতে। বাড়ি থেকে ওইখানে যাওয়ার উদ্দেশ্য করেই কিন্তু আসা আর কি। আর দিদির বাড়ি থেকে একদমই কাছে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু বাচ্চা নিয়ে অনেকটা পথ আমার কাছে মনে হলো, তাই দশ টাকা দিয়ে ভ্যান গাড়িতে করেই চলে গিয়েছিলাম। তো দিদিরা আগেই রাস্তায় চলে গেছে, আর আমরা দেখো আমি আর আমার দিদির মেয়ে পিছে পিছেই এসেছি। তারপর দশ টাকা গাড়িতে দিয়ে এই যে চলে এসেছি আমার আমার ভাগ্নে আর কি, যে রিসর্টে চাকরি করে। অনেক সুন্দর। আর এই রিসর্টটা কিন্তু নতুন করা হয়েছে, প্রায় এক বছর এক বছর এখনও হয়নি, এখানে কাজ এখন চলছে। প্রত্যেকটা জায়গা তোমাদের সঙ্গে আমি ঘুরে ঘুরে শেয়ার করতে পারিনি, তবে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। আর আমার শেয়ার করতে না পারার কারণ হচ্ছে সব জায়গায় এখন এলোমেলো আছে। এটা দেখো নিচ থেকে এখন উপরে চলে এসেছি, উপরে কিন্তু রান্নার জায়গা ছিল। আর এখানে যে জায়গাতে রান্না বান্না হতো আর কি, তিনতলা একটা বিল্ডিং ছিল, সেটা কিন্তু ধসে পড়েছে। এই জন্য অনেক লোকজন সেখানে কাজ করছে। আমার দিদির ছেলে মানে আমার ভাগ্নেও সেখানে কাজ করছিল। আর রুমগুলোতে আমরা এসে একটু ঘুরে ঘুরে দেখলাম, সব কিছু কিন্তু এলোমেলো।
আর এলোমেলো থাকার কারণ হচ্ছে
যত গেস্টরা ছিল আজকেই কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে। আর রুমগুলো পরিষ্কার করা হয়নি যাওয়ার পরে, কারণ ওই যে যে তিনতলা একটা বিল্ডিং ভেঙে পড়েছে, ওইটাই সবাই সরানোর জন্য ব্যস্ত, এই জন্য। তো সেই মানে সেই সময় আর কি আমরা এসেছি দেখতে আর কি। তো চলো দেখো, প্রত্যেকটা রুম এলোমেলো থাকলেও কিন্তু খুব সুন্দর। আর প্রত্যেকটা রুমের সঙ্গে সামনে ব্যালকনি, আর ব্যালকনিতে দাঁড়ালে কিন্তু একদম নদী পার হলেই সুন্দরবন, একদম কাছেই। প্রত্যেকটা রুম খুব সুন্দর করেই করা হয়েছে ডিজাইনগুলো, আর দেখেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু অনেক টাকা খরচ করেই করা হয়েছে। আর প্রথমে যখন আমি ঢুকেছি এই রিসর্টটার ভেতরে, তখনই কিন্তু তোমাদের দেখিয়েছি এই রিসর্টটার নাম হচ্ছে নিকুঞ্জ ভিলা। তো খুব সুন্দর জায়গাটাও খুব সুন্দর, অনেকক্ষণ এখানে ঘুরে ঘুরে আমরা দেখেছি। আর প্রত্যেকটা রুমে কিন্তু একটু দূরে দূরে করা আর কি, একটা রুম থেকে একটা রুমে যাওয়া সম্ভব নয়। তোমাদের হয়তো আমি ঠিকঠাক মতো ভিডিও করে আমি তুলে ধরতে পারিনি, কিন্তু সত্যি জায়গাটা খুব সুন্দর ছিল। হয়তো আমার জায়গায় অন্য কেউ হলে ভিডিওগুলো খুব সুন্দর করে করতে পারতো। আর এখানে কিন্তু তখন কারেন্ট ছিল না, কারেন্ট না থাকলেও আলোর ব্যবস্থা আছে। তারপরেও কিন্তু আমি মানে বলিনি আর কি যে আমি ভিডিও করব, আলোটা জ্বালো আর কি, এখানে কোনো ব্যাপার না, কারণ যেহেতু আমার দিদির ছেলে, আমার ভাগ্নে এখানে চাকরি করে, তো একদম ফাঁকা ছিল, কোথাও কেউ ছিল না, শুধু রিসিপশনে কয়েকজন লোক ছিল, আর প্রত্যেকটা রুম একদমই ফাঁকা ছিল। আমরা একদম মানে ধীরে সুস্থ হয়ে অনেকক্ষণ এখানে ছিলাম, অনেকক্ষণ ঘুরে দেখে দেখো এই যে কাছেই একদম ব্যালকনি থেকে কাছেই একদম নদী, আর নদীর ওপার সুন্দরবন।
আমরা কিন্তু বনের ভিতরে বেশি দূরে যাইনি, এখান থেকে দেখেই চলে এসেছিলাম, কারণ বাচ্চা নিয়ে গিয়েছি। আমার দিদির মেয়ের একটা মেয়ে ছিল, দেখো এই যে আমার পাশে বসে দোল খাচ্ছে, আমার ছেলে ছিল, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিন্তু আর ভেতরের দিকে যাইনি। একটু এই আমরা যেখানে ছিলাম এখানেই আমরা খুশি, মানে এত সুন্দর জায়গা তোমাদের কি বলবো আর। তো দেখো অনেক টাইম এখানে কাটিয়ে তারপর আমরা এখন বাড়িতে যাব আর কি। তো ভাবলাম আমার দিদির ছেলে বারবার ডাকছিল যে বড়মা এদিকে, আমাকে কিন্তু বড়মা বলেই ডাকে, বড়মা একটু এসো, আমি যে রুমে থাকি সেই রুমটা একটু দেখে যাও। তো ওর রুমে গেলাম, অনেকক্ষণ বসলাম। সেখান থেকে দেখো যে ব্যালকনি থেকে সুন্দর সিনারি দেখলেই মানে মনটা একদম জুড়িয়ে যায়। ও নদীর ওপারেই কিন্তু বন।
তো চলো আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে পড়ব। কারেন্ট ছিল না, এই জন্য রুমের ভিতরে তোমাদের সঙ্গে আর আমি মানে খুব সুন্দর করে ভিডিও করে আনতে পারিনি। আমার ছেলে তো দোল খেয়েই যাচ্ছে, ও তো যেতেই চাইছিল না। তো চলো ভিডিও লাস্টে চলে এসেছি। আর এটা ছিল মানে বাজুয়া আর কি, আমার দিদির বাড়ি বাজুয়া, আর তার পাশেই কিন্তু এই রিসর্টটা। খুব সুন্দর জায়গা, অনেক ইচ্ছা ছিল আসার। আমার দিদির ছেলে যেহেতু এখানে চাকরি করে, তো সেই আশাটা আজকে পূর্ণ হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা এই যে রিসেপশন থেকে এখন এখান থেকে বেরিয়ে পড়ব। এখানে দুটো পথ আছে, আমরা এই পথ দিয়েই বেরোলাম। জায়গাটা খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিও লাস্টে এসে পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দিই, যদি আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার সঙ্গে থেকে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।